যাওয়া হচ্ছে বন্ধুরা এখন মা বর্গভীমার মন্দিরে। আমরা তিনজন যাচ্ছি, আমাদের ড্রাইভার সনজিৎ দা দেখতে পাচ্ছেন, আমাদের প্রসেনজিৎ দা সঙ্গে আছে।
হ্যালো,
আমরা এখন যাব বর্গভীমার মন্দিরে,
না, এই যে মন্দিরে আসছি, বাইক চালিয়ে যাচ্ছি
আবার সেখানে গিয়ে দেখাবো তোমাদের মা বর্গভীমা মন্দিরে কি রয়েছে এবং ঠাকুরকে দেখতে কীরকম এবং কোথায় জায়গাটা, তোমরা সবই দেখতে পাবে।
বর্গভীমা। আমি আমার সে বন্ধু।
লাইভে থাকতে হবে এবং লাইভে থেকে আপনাদের এখন আপাতত অফ যাচ্ছি, বর্গভীমার মন্দিরের কাছে গিয়ে দেখাবো।
এসে যায়নি। হ্যাঁ, এই তো।
নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো নতুন ব্লগারের মুখ থেকে শুনলেন তো আজকে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি সেই তমলুকের খুবই প্রসিদ্ধ মন্দির মা বর্গভীমা মায়ের কাছে। আমরা হঠাৎ করেই রথের শেষ দিন অর্থাৎ পূর্ণিমা রথের আগের দিন আমরা মনে করলাম যে মা বর্গভীমার কাছে যাব। তো তাই আমরা চলে এলাম মায়ের কাছে। আপনাদের মাকে দর্শন করালাম, দেখুন সুন্দর করে মায়ের মুখখানি আপনারা দর্শন করুন। তারপরে আমরা মন্দির চত্বরের চারদিকে ঘুরবো। তো মায়ের বেদিতে সিঁদুর দিয়ে সুন্দর করে আমরা মাকে পুজো দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলাম।
আমরা যখন মন্দির চত্বরে প্রবেশ করি তখন তুলনামূলকভাবে ভিড়টা অনেকটা কম ছিল। যদিও আমরা
ঠিক বেলা এগারোটার সময় মন্দিরে যাই। আমরা পুজো দেওয়ার পরেই মানুষের ভিড়টা একটু করে বাড়ছিল। তো জানি না ওই দিন আমরা যেই দিন গিয়েছিলাম ওই দিনটা ছিল রবিবার, আমরা রবিবার দিন গিয়েছিলাম। যাই হোক, আমার সঙ্গে ছিলেন আমার বন্ধুরা দুজন ছিলেন। তো আপনাদের মন্দিরের চত্বর চারদিকটা ঘুরে দেখাবো। দেখুন মানুষের ভিড় জমেছে মন্দির প্রাঙ্গণ প্রাঙ্গণে বহু ভক্ত ও ভক্তারা মন্দিরে এসেছেন। আর প্রত্যেকটা দিনই মায়ের কাছে প্রচুর প্রচুর মানুষ আসেন বিভিন্ন নিজের মনোকামনা আশা আকাঙ্ক্ষা নিয়ে। কথা কথিত আছে যে মা বর্গভীমা কাউকে খালি হাতে ফেরান না, মা সকলের মনের ইচ্ছা পূরণ করেন। আপনি যদি ভক্তি সহকারে মাকে আপনার মনের আরতি জানান। এই সেই বৃক্ষ দেখুন, যেই বৃক্ষে প্রচুর মানুষ মানত করে বেঁধে দিয়ে যায় সুতো বা কিছু একটা, যাই হোক।
ভক্তের ভগবান।
তো মন্দির চত্বরে বহু ভক্ত ভক্তার ভিড়ে মন্দির ভরে উঠেছে। আর আমাদের এই সময় পুজো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিল দেওয়া। তো আমরা মন্দিরের চারদিকটা একটু ঘুরে দেখছিলাম। আর এটা হচ্ছিল পুষ্পাঞ্জলি দেওয়ার লাইন। যিনারা পুষ্পাঞ্জলি দিতে চান ওনারা এই লাইনে দাঁড়িয়ে পুষ্পাঞ্জলি মায়ের চরণে নিবেদন করছিলেন। তো যাই হোক, এখান থেকেও আপনাদের মাকে একটু দূর থেকে দর্শন করালাম। তো আপনারা যাতে সকলে মাকে দর্শন করতে পারেন সেই জন্য আমরা দ্বিতীয়বার করালাম। তো বাইরে ছিল হনুমানজির মন্দির, সেই সঙ্গে বাবা মহাদেবও ছিলেন। সে সেই ভিডিওটাও আমি করলাম আপনাদের দেখানোর জন্য। আর দেখুন বাইরে প্রচুর ভক্তরা লাইন দিয়ে দাঁড়িয়েছিলেন। আপনারা জানেন যে মায়ের কাছে ওখানে ধূপ দেওয়ার কোনো জায়গা নেই, তো ওই বাইরে এখানে এসে আপনারা কেউ যদি প্রদীপ মোমবাতি বা ধূপ দিতে চান তো এই বাইরে এসেই এই গাছটার গলায় দেখ একটা হরি মন্দির আছে এবং এখানে এই বৃক্ষের তলায় ধূপ প্রদীপ মোমবাতি জ্বালানোর একটা নির্দিষ্ট স্থান আছে। তো সেইখানেই রাখতে হয়, কারণ মায়ের সামনে দেওয়ার সেরকম ব্যবস্থা রাখা হয়নি, কারণ প্রচুর মানুষের ভিড় জমে যাবে। তো আগুন কিছু দুর্ঘটনাও ঘটতে পারে, যে কারণেই মন্দির কর্তৃপক্ষ এই মোমবাতি বলুন, প্রদীপ বলুন, যা জ্বালাবেন সব বাইরে এসেই আপনারা এখানে অর্পণ করতে পারবেন, জ্বালাতে পারবেন। তো আমরাও সেই একইভাবে নিবেদন প্রদীপ আর ধূপ নিবেদন করলাম এই বৃক্ষের তলায়। তো তারপর আমরা পুজো দেওয়া শেষ হয়ে যেতে বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলাম। আমি মন্দিরের দিকে গিয়ে মায়ের কাছে মোমবাতি নিয়ে একটু আরতি করব। আরতি করার পরেই আমরা বাড়ি ফিরব, কারণ আমাদের পুজো দেওয়ার কাজ আগেই আমরা মিটিয়ে নিয়েছি। তো তখন ভিড় অনেকটাই কম ছিল, মাকে সামনে থেকে দর্শন করেছিলাম এবং আপনাদেরও তা দেখিয়েছি। তো মায়ের কাছে আমি আরতি করে দূর থেকে, কারণ মন্দিরের ভেতরে তো ধু মানে আপনার প্রদীপ বা মোমবাতি এইসব কিছু নিয়ে ভেতরে গর্ভগৃহে প্রবেশ করা যায় না, তাই দূর থেকে মাকে আরতি করব, করে আমরা বাড়ি ফিরব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনারা কে কে বর্গভীমা মন্দিরে গিয়েছেন কমেন্ট করে জানান।